আমাদের ছাত্ররা বানভাসী মানুষের জন্যে অক্লান্ত পরিশ্রম করে এ পর্যন্ত আগে 1,44,203 টাকা, আর আজকে 1,16,073 টাকা এটা আদায় হয়েছে।
আমাদের বেনাপোলের সাধারণ জনগণ বন্যার্তদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, আমি একটু আপনাদের নমুনা দেখাবো প্লিজ। আমাদের বন্যার্তদের পাশে সাধারণ জনগণ এই পানি, এই বিশুদ্ধ পানিগুলো দিয়ে সাহায্য করেছে, মিনারেল ওয়াটার। তারপরে আপনারা দেখেন যে আজকে হচ্ছে আমাদের বেনাপোল সাধারণ জনগণ যেভাবে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, আমি সত্যি আমার এই ইউনিটিটা আমার খুবই পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে যে আমরা অবশ্যই বিশ্বাস করছি যে এই বাংলাদেশকে কেউ হারাতে পারবে না। কারণ আপনারা দেখেন যে তা আমাদের বেনাপোলের মানুষ কতটা ইউনিটি এবং ঐক্যবদ্ধ, যে মানুষ মানুষের জন্য পাশে দাঁড়াবে বলে আপনার মনে করেন এই জামা কাপড়, পুরনো জামা কাপড় থেকে শুরু করে আপনার যেভাবে আপনার মানুষের পাশে, বন্যার্তদের পাশে দাঁড়াবে, সেভাবে আপনার মনে করেন মানুষ সাহায্য করেছে। এবং এখনও পর্যন্ত আপনার হচ্ছে সাহায্য আসছে, আমরা আলহামদুলিল্লাহ বলি। সেই সাথে মানুষ আমাদের যে শুকনা খাবার, এই যে মুড়িগুলো দিয়েছে, আপনারা দেখেন আরও কালকে আরও মুড়ি দেবে। এবং ইতিমধ্যে একজন হচ্ছে আমাদের ঘোষণা দিয়েছে যে আগামীকাল 500 কেজি হচ্ছে চিড়া দিবে, 500 কেজি চিড়া দেবে। সেই সাথে আমাদের চাল দিয়েছে, চাল এই বন্যার্তদের জন্য, যাতে আপনার আছে ঘর বাড়ি ভেসে গিয়েছে, তারা রান্না করবে কীভাবে। আমাদের চিন্তাভাবনা আছে আগামী মঙ্গলবার আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনে বেনাপোল পৌরসভার একটা প্রতিনিধি দল কুমিল্লায় যাবে। সেখানে এই প্রত্যেক দিন 10 ডেক করে ওখানে খিচুড়ি রান্না হবে এবং 2000 মানুষকে এই খাবার আছে দেবে। অতএব আমি আপনার জানাই দিতে চাই যে সেই সাথে আপনার মনে করেন আছে আমাদের ডালও দিয়েছে, ডাল দিয়েছে, সেই সাথে জানাই দিয়েছে আপনার হচ্ছে স্যালাইন দিয়েছে, মোমবাতি দিয়েছে, গ্যাস লাইট দিয়েছে, ডিশ লাইট দিয়েছে। সেই সাথে মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে হচ্ছে ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিন, সেই সাথে আপনার আরও শুকনা খাবার, আপনার হচ্ছে চিড়া দিয়েছে। সেই সাথে আপনার হচ্ছে ফ্যামিলি প্যাকেটের যে বিস্কুট, ফ্যামিলি প্যাকেটের যে বিস্কুট, সে বিস্কুট দিয়েছে। আপনারা দেখেন যে বেনাপোলের জনগণ এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য যেভাবে আপনার হচ্ছে উদ্বিগ হয়ে রয়েছে, আমি খুবই অবাক হয়েছি যে মানুষ এভাবে আপনার পাশে দাঁড়াচ্ছে। আমার খুবই ভালো লেগেছে। আমি বেনাপোল মানুষদের আমার বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্যালুট জানাই।